বাজান রে, এই গাছের নিচে যখন আমার নবী বসা, আল্লাহু আকবার, এই যে সেই শাম, এই যে সেই তুরস্ক, এই যে সেই ফিলিস্তিন, এই যে সেই মরক্কো, এই যখনই আমার নবী গাছের নিচে বসছে, বাজান রে, জর্ডানের ভিতরে একজন বড় পাদ্রীর নাম ছিল নাস্তুরা। কি নাম? এই নাস্তুরা ছিল ইহুদিদের ধর্মের, এই যে ইসরায়েলের হারামি ধর্মের খ্রিস্টান, হারামি ধর্মের ইহুদি। ও ছিল গো ইমাম। তারে ওরা নাস্তুরারে নবীর মতো মানত। এই নাস্তুরা রাতের অন্ধকারে ঘুমায় আছে, নাস্তুরার কান জড়াইয়া কে যেন থাবুর দিছে, এ তুই দোতলার উপরে ঘুমাস আর আখেরি জামানার নবী যার ওসিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার ওসিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় ঝরে। বলেন না বাবা, যার ওসিলায় তামাম জাহান আল্লাহ বানাইছে, যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় ঝরে, নবী আমার জান, নবী আমার প্রাণ। খুব প্রেম লাগায় বলেন, নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর জন্য দিতে পারি আমাদের জীবন, নবীর জন্য দিতে পারি কালকিনির জীবন। এ কলিজার টুকরা যুবক ভাইরা রে, গাছে ছিল আমার এতিম নবী রে, তুমি ছিলাম না। যদি আবার দয়ার নবীর আসাদ নূর চিনত, এই আসাদ নূর চার মাস আগে আমার নবীর মক্কার ডাকাত বলে গালি দেয়। এই কুত্তাটা আমার নবীরে গালি দেয় চরিত্রহীন বলিয়া। মনের ব্যথা কাকে জানাবো লোক পাই না। এ কালকিনে মাদারীপুরের ভাইরা, আমার কলেজার টুকরা যুবক ভাইরা, আমি তোদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, কোনদিন আমার নবীর একটা গালি দিস না। এই মানুষটার সবচাইতে বড় আলামত হল সেই জর্ডানের শামদেশের গাছটা, যেই গাছটা আজও পর্যন্ত চোদ্দশো বছর আগে দাঁড়ায় আছে, এখনো দাঁড়ায়।
রাত তিনটের সময় কান লাগাইলে শোনা যায় ওই গাছের পাতা আমার মওলার জিকির করে বাবা। শুধু এখন দেখো দুই ফোঁটা পানি চোখ দিয়ে পড়ে কিনা। যদি আমার নবীর কথা শুনিয়া কারো চোখে এক ফোঁটা পানি গড়ায় পড়ে বাবা, আমার নবীরে তুমি স্বপ্নে দেখতে পারবা। আর আমার নবীর জীবনে যদি কেউ একটা বার এই অপবিত্র চোখ দিয়ে স্বপ্নে দেখতে পারে, ওই মানুষটা চিরতরের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আজকের মাহফিলের সভাপতি আমার ডান পাশে বসা, এই যে আমার বাম পাশে উলামা একরাম বসা, গোর নদীর তর্কের অনেক ইমাম বসা, ব্যাপারী পাড়ার ইমাম বসা, কালকিনি অনেক মসজিদের ইমাম সাহেব আমার আলেম ভাইরা বসা, আমার নিচে আমার কলিজার টুকরা মুয়াজ্জিন ইমাম ভাইরা বসে আছেন। যদি নিজের মর্তবা দুনিয়ায় বাড়াইতে চান, নবীর ওয়াজ করে করে বেশি বেশি কাঁদবেন। নবীর ওয়াজ যারা বেশি বেশি করে কাঁদবে, ওই ইমাম সাহেবের মর্যাদা আল্লাহ বাড়ায় দিবে। নবীর সিরাত সুরাত যার অন্তরের মধ্যে থাকবে, ওই মানুষটা কোনোদিন বেইজ্জতি হবে না বাবা। আল্লাহ তার ইজ্জত জমিনে শুধু বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে। আমি দেখব এখন আমার নবীর কথা শুনে কে কান্দে। ওই নাস্তুরা বদমাশ খ্রিস্টানদের নবী বলতো তারে, ওই নাস্তুরারে রাতের অন্ধকারে কে যেন থাবড় দিয়ে বলে, বদমাশ শুয়ে রইছ, তোর দেশে এমন একজন মাটিতে শুয়ে রইছে যারে না বানাইলে কিচ্ছু বানাইতো। নাস্তুরা লাফ দিয়ে ঘুম ভেঙে পাগলের মতো শুরু করছে পাগলামি। বউরে কয়ে, যার কারণে আমি থাপ্পড় খাইছি, যে আখেরি নবী সে মনে হয় আমার দেশে আসছে। আরে আল্লাহু আকবার জোরে বলতে পারো না? ওই আখেরি মুহাম্মদ মনে হয় আমার দেশে আসছে, এই শাম দেশে আসছে। নাস্তুরা পাগলের মতো দৌড়েছে সকালবেলা। তখন আমার নবী ঘুমাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন না? বুখারীর শরহের ভিতরে আল্লামা আজিজুল হক লেখেন, এই নাস্তুরা দৌড়ে এসে দেখেন নবী ঘুমায়। জিজ্ঞেস করে, তোমরা কাফেলায় কয়জন? আবু তালেব বলে, আমরা সাতাইশ জন। অন্য রেওয়ায়ত আসছে একচল্লিশ জন। মারহাবা বলেন, একচল্লিশ জন। বলে, তোমাদের ভিতরে মুহাম্মদ কে? বলে, সে ঘুমাচ্ছে, আমার আমার ছেলে। আবু তালেব বলে, আমার ছেলে। কয়, না, সে তোমার ছেলে না, তার বাপ বাইসে নাই।
আল্লাহ, খ্রিস্টান এই বেজর মাগো, বেজর মাই যে ইসরায়েলের যারে তারা নবীর মতো মানত, এই নাস্তুরা যদি দিন বলতো, ওই ইহুদির বাচ্চারা দিন দিনই বলতো। রাত্রে দিন করলে দিন, দিন রাত্রে দিন করলে দিন, রাত, এত মানা মানত নবীর মতো। সে যখন কইছে, আবু তালেবরে বলতেছে, এইটা তোমার ছেলে না, এটা তোমার ভাতিজা। আবু তালেব বলে, আপনি এই তথ্য কেমনে জানেন? কয়, তার সমস্ত ঠিকানা আমার কাছে আছে। জোরে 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 জোরে। আমি যদি তোমার ভাতিজার খবর এখন আমি এই শামের রাজধানীতে যাইয়া বাদশার কাছে দেই, আমি এই জামানার লক্ষ লক্ষ টাকা পুরস্কার পাবো, কিন্তু আমি তোমার ভাতিজার খবর কারো কাছে কমু না, কারণ আমি তার বদনাম যদি বলি আমি দুনিয়ায় বাঁচব না। এই কথোপকথন হচ্ছে চাচার মধ্যে আর নাস্তুরের মধ্যে। ইন the mean time আমার নবীর ঘুম ভেঙে গেছে। জোরে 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 জোরে। নাস্তুর আমার নবীরে যাই এই পাও দূরে জড়াই ধরছে, চেহারার সাথে চেহারার মিল লাগে। ওই যে যার নয়নে নয়ন দিলে গুনাহ যায় জোড়ে, আল্লাহু আকবার বলতে পারেন না? নাস্তুরা খ্রিস্টানদের পাদ্রী এক নজর নবীরে দেখা পাগল হয়ে গেছে। বাহ ও বাহ, তুই আমার বুক একটু আয়। বাজান আমার নবীরে বুকের মধ্যে নিয়া চুমা দিতে চায়। আমার আল্লাহ বলেন, না রে বেঈমান, তোর অপবিত্র মুখ আমার নবীর মুখে লাগবে না। যখনই চুমা দিতে যায় তার মন চেঞ্জ হয়ে যায়, আর চুমা দেয় না। নবীরে পাশে বসাইয়া বলে, এই যে আমার চাদর মাথার পাগড়ি বিছাইয়া দিলাম, আমার কালো পাগড়ি। খ্রিস্টানরা তো কালো জিনিস পছন্দ করে, আর আমাদের কাছে হলো আবিয়া সাদা পছন্দ, নবীর কাছে সাদা, আর খ্রিস্টানদের কাছে জোরে কন, আরো জোরে, কালো পছন্দ। বাবা, কালো পাগড়িটা খ্রিস্টান একুশ হাত লম্বা পাগড়িটা নবীর জন্য বিছায় দিয়া বলে, তুমি আমার মাথার পাগড়িতে বসো, তোমার জন্য এই দুনিয়া আল্লাহ বানাইছে। কিন্তু বাবা একটা কথা জিজ্ঞেস করি গো, তুমি কিন্তু দুই দিনের উপরে এইখানে থাইকো না, তোমার শত্রুর অভাব নাই, তোমার মাইরে ফেলবো। আবু তালেব রে, তোমার ভাতিজারে মাত্র দুই দিন পরে দেশে লইয়া যাও, তা না হলে ভাতিজারে কিন্তু মাইরে ফেলবে ইহুদিরা। অবাদান সেই কুত্তা ইহুদিরা আজকে বাইতুল মুকাদ্দাস ভাঙতে চায়। এরা আমার নবীর শত্রু। সেই বারো বছরের নবী আমার, আমার নবীর শত্রু। তাদের সেই যারে নবীর মতো মানতো, তাদের পাদ্রী নাস্তুরাই বলে গেছে, তোমরা জানো না রে আবু তালেব, এই খ্রিস্টানরা ইহুদিরা তোমার ভাতিজার শত্রু। এবার আমি দেখব কার চোখে এক ফোঁটা পানি জমে। নাস্তুরা আমার নবীর সামনে বসাইয়া দামি দামি খাবার তুলে দেয়, নবী খায় না। এবার নাস্তুরা বলে, বাবা গো, যদি তুমি এখন নবী হইতা, আমি কালেমা পড়ে মুসলমান হইতাম, কিন্তু তোমার নবুয়াতি পাইবা চল্লিশ বছর বয়স, এটাও আমি তোমারে কয়ে গেলাম। তোমার হাতটা আমার হাতে একটু দাও, আমি একটা চুমা দেই। আবার দয়ার নবী হাতটা বাড়ায় দিলেন, নাস্তুরা চুমা দিলেন। চুমা যখনই তুলে দিলেন, নাস্তুরা পাগলের মতো লাফাইতেছে আর বলতাছে, এত সুন্দর হাত আমার জীবনে কোনোদিন দেখি নাই। ওই যে নাস্তুরা চুমা দিতে দেরি আছে, তার ঠোঁটের মধ্যে এত ঘেরান শুরু হয়ে গেছে। বাজার নাস্তুরা পাগল হয়ে গেছে। সাথে সাথে নাস্তুরা ডাক দিয়ে বলে, মুহাম্মদ রে বাবা, তোমারে আল্লাহ এত দাবি বানাইলো, কেন তুমি এতিম হইলা? তুমি এতিম। এতিম হওয়ার পিছনে একটা মাত্র কারণ, তুমি এতিমদের সম্রাট হইবা। হে আমার মাদারীপুর কালকিনির ভাইরা, আমার মতো কার মা নাই বাবা নাই আমি জানি না। দেখো তো আমার নবী এতিমের সাথে তোমার কণ্ঠটা একটু মেলে কিনা। যখনই নাস্তুরা বলছে তুমি এতিম, নবী আমার চাদর দিয়ে চোখ মুছে আর বলে, আমারে কেউ সামনাসামনি এতিম বলবেন না, আমি এতিম কইলে সহ্য করতে পারি না। আমার কেউ এতিম বললে আমি সহ্য করতে পারি না। এখানে অনেক দাড়ি পাকা বাজান আছেন, এতিম।
এখানে অনেক বাজান আছেন, মা নাই বাবা নাই। এই দুনিয়ায় মায়ের মতো দরদি কেউ নাই রে বাবা। ও আমার স্কুল কলেজের বন্ধুরা, এই যে আমার আলেম ভাইদের দিকে তাকায় দেখো, আমরা যখন মাদ্রাসায় পড়তাম, স্কুল কলেজে ভাইরা পড়তো, মা পান খাওয়া পয়সাটা টিফিনের জন্য রাইখা দিত গো মা। আমার বাড়ি তো এই যে ট্যাকের হাট বাবা, গোপালগঞ্জ মুর্শিদপুরের মধ্যে পড়ে গেছি আমরা। ট্যাকের হাটের ব্রিজটা পার হলে আমার বাড়ির কথা জিগাইলে সবাই দেখায় দিবে। বাজান, ওই ট্যাকের হাটে আমি জন্ম নিছি, আমার শৈশবকাল কৈশোরকাল কেটেছে ওই ট্যাকের হাটে। বাজান রে, আমার মা ওই ট্যাকের হাটে কত বোরকা পরে মাদ্রাসায় নিয়ে আসছে। আমার মা আমার বুকে নিয়ে বৃষ্টির মধ্যে দাঁড়ায় থাকতো, ছাতিটা আমার মাথায় দিয়ে রাখতো, মার বডিটা ভিজে যাইতো, আমার বডি ভিজতে দিত না। তুমি মাদ্রাসায় পড়ো, তুমি ভিজলে তোমার ঠান্ডা লাগবে। ও আমার কলিজার টুকরা দাদা ভাইরা, কালকিনির ভাইরা, মনকে বুঝায় কান্দ। আজকে নভেম্বর মাসের তিন তারিখ, এই নভেম্বরের তিন তারিখ তুমি মনকে বুঝাইয়া বুঝাইয়া কান্দা, আর মনকে বলো, মন রে কার লাগিয়া বাদসি সুখের, কার লাগিয়া বাদসি সুখের এই না বাসর ঘর, এই ঘর একদিন হইয়া যাবে আমার জন্য বাঁশবাগানে পড়ে রব, কেউ খবর নিবে না। আল্লাহ ছাড়া এই জগতে বন্ধু পাবো না। নভেম্বরের তিন তারিখ দুইটা হাত উঁচা করে বাবা আমার আল্লাহর পাগলের মতো একটা ডাক দাও, সে আমার বন্ধু। দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। নভেম্বরের তিন তারিখ ডাক দাও, ডাক দাও, ডাক দাও। মা নাই, বাবা নাই, ডাক দাও। মার জন্য একটা দরখাস্ত দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। নভেম্বরের তিন তারিখ ডাক দাও।
আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
বাজান, ও বাজান, যারা বইয়া বইয়া কান্তাছেন না, এই চোখ দিয়ে আমার নবীরে দেখতে পারবেন। আমি বলে গেলাম, তোমাকে সভাপতি কান্দে। এই কোন ওয়াজে বইয়া তোমাকে সভাপতি কানছে কিনা জানি না। ওমরের মতো কাঠটা একটা জাহান্নামে যদি চির জান্নাতে হয়ে যেতে পারে, একটা হেদায়েত ছাড়া লোককে আল্লাহ আল্লাহর ওলি বানাই দিতে পারে, পারে না? সরমনায় কত লোক যায় বাবা, ডাকাত, গাঞ্জা খোর, তিন দিনের বয়ানে বাবা পুরো ভালো হয়ে যায়। তাবলিগে যায় বাবা, সরষিরা যায়, তিন দিনের বয়ানে ফেরেশতার চাইতে দামি হয়ে যায়। কথা কন না কে? আরে আরে বাবা, ইলিয়াসুর রহমান জিহাদী ওলি না, তবে আমার এতটুকু গ্যারান্টি আছে, আমার মায়ের দোয়া আমার সাথে আছে তো। আমার মায়ের দোয়া এমন ভাবে আমার কাজে লাগছে যে আমি কথা বললি মাহফিল আমার বাজানরা কান্দে। এটা একমাত্র আমার ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া, এটা আমার বাবার দোয়া। আলহামদুলিল্লাহ বলতে পারে না? আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। এই যারা দাঁড়ায় আছে, এই যে জায়গাটা একটু খালি হয়েছে, এদিকে আয়, এ এ পিছনে ব্যাক করিস না স্যার, এদিকে আয়, হন তুই যাবি, তুই লুলা হয়ে যাবি, আমি কই দিই হন এ তুই কালকেই লুলা হয়ে যাবি। এদিকে আয়, খালি জায়গায় বয়, এদিকে আয়, তোরা চাইরোটা এদিকে আয়। আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন, আরো জোরে কর। কষ্ট হইতেছে, গাইতে কইলাম ওর আরো সরে গেছে। চিন্তা করে মনে করছে এনে বুঝে আজ যাইলাস, ভয় পাইস না, আয় খালি জায়গাটা পুরো করে দে। আল্লাহ আকবার বলেন তো। ও বাবা কষ্ট হইতেছে, এই ফ্যানটা ছাড়েন আর ধরেন কে, কি হয়েছে কি? ওই যে আবার দেখো কি শুরু করছে। ফ্যান তো ঠিকই ছিল, আবার তুই কি হলি? লাড়াচাড়া করস কে বেড়া, থুয়ে দে। আমি কষ্ট হইতেছে, আর বেশি সময় বয়ান করবো না, এক ঘন্টা হয়ে গেছে। আর বয়ান করবো মাত্র পনেরো থেকে বিশ মিনিট, চলবে? শর্ত একটা, ফজরের নামাজ পড়তে হবে কালকে।
বলেন বলেন বলেন, ফজর পড়বেন তো ইনশাআল্লাহ? এক ওয়াক্ত নামাজ কামাই দিবেন না তো? মা বাবার খেদমত করবেন তো? তাহলে আমি ওয়াজ করব। মারহাবা বলেন, আরো জোরে। আল্লাহ দেখো এরা সারাদিন কাজ করছে, জুমার নামাজটা পড়ছে, হয়তো কেউ দাওয়াতও খাইছে। দেখো জান্নাতের বাগানে কি সুন্দর বসে রয়েছে। তোমার নবীর কথা শুনে অজরে কান্তাছে, এদের কেউ কানতে বলে নাই, তুমি তো কান্দাইতেছ। তুমি যদি কান্দাও এদের মাফ করে দিতে পারো না? আর জীবনে একটা দিন আমার এতিম নবীর দেখাই দিতে পারো না? এই যে আমার আলেম ভাইরা কলকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে পড়ে আজকে আলেম হয়েছে, কিন্তু নবীর কথা পড়ে আলেম হয়েছে, আগে তো কত দেখতে পারলাম না। দেখাই দাও না আমার নবীর মুখখানা কেমন। বাজান এবার চোখের পানি ফেলাইয়া কাঁদবা। নবী আমার যখন বললেন আমারে কেউ এতিম বলবেন না, কারণ আমার এতিম বললে আমার শোকের আগুন জ্বলিয়া উঠে। আমি জীবনে কাউরে বাপ বলে ডাকি নাই, মা বলে ডাক দিয়েছিলাম, বেশি দিন লাস্টিং করলো না। আমার চাচারে এখন কত সুন্দর বলে আব্বা বলে ডাকি। আবু তালেব আমার নবীর কোলে করে নিয়ে কয়, বাবা রে বাবা, তোমার এতিম বলছে, তুমি কি কষ্ট পাইছো বাবা? নবী আমার বলে, চাচা একটা কথা শুনতে চাই, আপনি বলেন তো আমি কি এতিম? আবু তালেব বলে, না বাবা আপনি এতিম না, আপনার সব আছে। জোরে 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 জোরে। আপনি আমার বুকের ধন, আপনি আমার মালিক, আপনি আমার কলিজা, আপনি আমার সব। বাবা অনেক চাচা কিন্তু ভাতিজার এরকম ভালোবাসা দেয়, দেয় না? অনেক চাচার আছে আবার ভাতিজাকে সম্পদ মাইরা খাইয়া বড় লোক হয়। যদি সত্যিকারে আবু তালেবের মতো ভালোবাসা কোনো চাচায় দেয়, আবু তালেব তো জীবনও জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। শুধু তার জুতার ফিতাটা জাহান্নামে সুতার বানানো হবে। আল্লাহ, আবু তালেবের ভালোবাসা যদি এক পালায় দেয়া হইতো, তামাম পৃথিবীর চাচাদের ভালোবাসা এক পালায় দিলে আবু তালেবের একটা রাতের ভালোবাসার শূন্যস্থান পুরো হইতো না। কি মনে করলেন আপনি আবু তালেব কি ভালোবাসা দিছে? হালাকে বাজান, কপাল খারাপ, কালেমাটা হয় নাই। আল্লাহু আকবার বললেন না, কষ্ট হইতেছে। আল্লাহ, এই শাম দেশে, এই ফিলিস্তিন আমার নবী সফর করছে।
আজকে এই ফিলিস্তিন, এই শাম, যেখানে আমার নবীর কদম লাগছে, এই শাম দেশে আমার নবী ইমামতি করে নবীদেরকে মুক্তাদি বানাইয়া, ফেরেশতাদেরকে মুক্তাদি বানাইয়া, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবীর পিছনে মুক্তাদি, সারা দুনিয়ার ফেরেশতা মুক্তাদি, সারা রুহু মুক্তাদি, ওই মুক্তাদি আমরাও ছিলাম। জোরে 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 জোরে। সারা দুনিয়ার মাখলুক রুহুর জগতে তারাও নবীর পিছনে নামাজ পড়ছে। যেই দেশ থেকে আমার নবী ইমামুল মুরসালিন খেতাব পাইছে, ওই দেশটারে তোরা শেষ করে দিবি এত তাড়াতাড়ি সম্ভব না। উলামা একরাম এখন আওয়াজ দিবেন, সম্ভব না, সম্ভব না, সম্ভব না। যদি ফিলিস্তিনিদেরকে আর একটা হাত দেওয়া হয়, সব মুসলমান তোদের বিরুদ্ধে আন্দোলন করবে, আল্লাহ আমাদের সাহায্য করবে। কে কে রাজি আছো? আল্লাহকে হাত তুলে দেখা গেল।
নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
মারহাবা বলেন। আল্লাহ আপনার তাকায় দেখেন, গৌর নদীর টর্কি, এই মাদারীপুর কালকিনি, আল্লাহ তোমার পাগলগুলি ফিলিস্তিনের পক্ষে একটা আওয়াজ দিছে। আমরা যাইতে পারবো না এটাও জানি, ভিসা পাবো না তাও জানি, একটা শীতের পোশাক নিয়ে আমার ভাইদের পাশে দাঁড়াইতে পারবো না, ওই বাচ্চাদেরকে একটা রুটি দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু মনের ভালোবাসা পার্সেল করে দিলাম, মনের ভালোবাসা পাঠাই দিলাম, মনের ভালোবাসা পাঠাই দিলাম। মোবাইল চাপ দিলে যদি আমেরিকায় পার্সেল হয়ে যায়, কথা নাম্বার পার্সেল হয়ে যায়, উঠে যায়, আমাদের ভালোবাসা তো ফিলিস্তিনে পার্সেল করে দাও, তুমি সব পারো। মানুষের বানো মোবাইল নাম্বার যদি সৌদি আরব যেতে পারে সেকেন্ডে, আমাদের ভালোবাসা যাইতে পারে না, আমাদের তাকবীর যাইতে পারে না। আরেকবার দেখা ভাই, যদি আর একটা বাচ্চাকে আঘাত করে, বেঈমানদেরকে দুই টুকরা করে ফেলবো। কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখা যাবে।
তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও, বিশ্বের মুসলিম। আল কোরআনের আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ তুমি কবুল করো, তোমার রহমতের নজরটা একটু ফিলিস্তিনে লাগাও। তুমি যদি কাউরে নজর দাও, পৃথিবীর এমন কেউ নেই তারা ধ্বংস করে দিতে পারে। এই ফিলিস্তিনে তোমার মুসারে এরকম বাক্সুর ভিতরে বাঁচাইছো, এই ফিলিস্তিনে তোমার জাতির পিতা ইব্রাহিম রে আগুনে বাঁচাইছো, এই ফিলিস্তিনে আসহাবে কাহাফদেরকে তুমি বাঁচাইছো, এই ফিলিস্তিনের সামনে বাদশা ইউসুফ জুনুয়াসের হাত থেকে আব্দুল্লাহ ইবনে তামেরকে বাঁচাইছো, এই ফিলিস্তিনের শামদেশে আইয়ুব আলাইহিস সালামরে তুমি বাঁচাইছো। তুমি মুসলমানদের বাঁচাও, তুমি বাঁচাও। বাজানরে দেখেন এই ফিলিস্তিনটা কত বরকতপূর্ণ দেশ। সারা দুনিয়ার মানুষ আইয়ুব আলাইহিস সালামকে দূর দূর করে তাড়ায় দিল। মারহাবা কোন। যে আইয়ুবকে আল্লাহ কোরআনে ডাক দেয়, ওয়াযকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসিলুন বারিদুন ওয়া শারাব, মুগতাসিলুন বারিদুন ওয়া শারাব। মারহাবা বলতে পারেন না?